মিনি টাঙ্গুয়ার হাওর একটি ফটিক নদী গ্রাস করে ফেলেছে। আমার নিজ জেলা ঝিনাইদহে অবস্থিত। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রাকৃতিক সৌন্দর্য ও হাওরটির বিভিন্ন স্থান সহ এখানে কিভাবে আসা যায় সম্পূর্ণ ঠিকানা তথ্য আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব ইনশাআল্লাহ। এই অথৈ পানি একটি বৃহত্তম নদী ফটিক নদী, সেটিকে গ্রাস করে ফেলেছে। আজ হারিয়ে গেছে সেই নদীটি এই পানির গহীনে। এমন অনেক অজানা তথ্য এই স্থানটির আপনাদের মাঝে আজ জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। খাদ্য অভাবে গরু একটি ছোট্ট দ্বীপের উপরে খাবার সংগ্রহ করছে। আমরা এইভাবেই চলছি। ঠিক টাঙ্গুয়ার হাওর আজ যেন আমার হাতের মধ্যে এসে গেছে। তার সুঘ্রাণে মৌ মৌ করছে এই স্থানটি। এখানে ঘোরার জন্য অনেক ট্রলার আছে, খুব সুন্দর সুন্দর ব্যবস্থা করা আছে। চড়ুই ভাতি করা সম্ভব এই ট্রলারের উপরে। এত বড় একটি বাওড়, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরেও এই বাওড়ের সৌন্দর্য উপভোগ করে শেষ করতে পারবেন না। আপনার মন প্রাণ সব সময়ের জন্য এখানে থেকে যাবে, আপনি চলে গেল। 600 মাইল দূরে টাঙ্গুয়ার হাওর, সেই টাঙ্গুয়ার হাওরের ঘ্রাণ আজ আমার নিজ জেলায় ভাবা যায়। এখানে একটি গ্রাম আছে, একটি বাড়ি, সুন্দর একটি ব্রিজ, এমন রাস্তাঘাট অসংখ্য আছে, পানির নিচে আজ বন্দি হয়ে গেছে। শিশুকালের সেই ঝাঁপ এখনই অনুষ্ঠিত হবে। মারো ঝাঁপ, ওয়াও, কি সুন্দরভাবে ঝাঁপ মারল, আমার ইচ্ছে করছে আবার আবার অ্যাকশন। অথই পানি, শুধু লাভ ঝাঁপই নয়, যেদিকে তাকাবেন চতুর্দিকেই শুধু পানি আর পানি। টাঙ্গুয়ার হাওর যেমন আষাঢ় শ্রাবণ বর্ষার প্লাবিত পানিতে সে হাওরটি প্রাণ ফিরে পায়, এটু সেম। দেখুন হাওরের মধ্যে যেমন গাছ, এখানেও সেই গাছ আছে। আমি গাছে ওঠার চেষ্টা করছি, যদিও একটু অসুস্থ, এই গাছ থেকে ঝাঁপ মেরে অবশ্যই গোসল করা যায়, যেটা টাঙ্গুয়ার হাওর থেকে যায়। এই গাছের উপর থেকে অথই পানি দেখতে পাচ্ছি, মনটা ভরে যাচ্ছে।
প্রকৃতির প্রেম, প্রকৃতির স্নিগ্ধ মায়া, ভালোবাসা মানুষকে অনেক কিছু দিয়ে থাকে। আমি শারীরিকভাবে অসুস্থ, তাই ঝাঁপ মারতে ফেললাম না। এখন ট্রলারে উঠে ফেলাম, আবার এগিয়ে চলার পালা। এটা আসলে হাওর না, এটা একটি বিল। এই বিলটির চতুর্পাশে 22টা গ্রাম আছে। এই বিলটি দুটি জেলা নিয়ে অবস্থিত, ঝিনাইদহ ও মাগুরা। বৃহত্তম একটি বিল। আপনারাই ভেবে দেখুন, যেহেতু 22টি গ্রাম এই বিলের চতুর্দিকে। এখানে টাঙ্গুয়ার হাওরের মতো সবই ব্যবস্থা আছে, শুধু ঝর্ণা বাদে। ডোঙাতে মাছ মারছে বিভিন্ন উপায়ে। আমাদের অত্র এলাকায় এই বিলে প্রচুর মাছ হয়, সবাই জানে এবং চেনে। এখানে সারাদিন ঘুরেও আপনার মন প্রাণ ভরবে না। আপনি সারাদিন পিকনিক করবেন, কখন সময় চলে যাবে ঠিক পাবেন না। অনেক রকম গাছ আছে যেখানে উঠে আপনি আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, লাফ ঝাঁপ মারতে পারবেন। অনেক ট্রলার এখানে পাবেন। আর এইভাবে আমি যে পথ দিয়ে যাচ্ছি এটু সেই ফটিক নদীর শাখা। এখানেই বেশি গভীরতা পানি। এর দুই পাশে সেই ফটিক নদীর পাড়, গাছগুলি দাঁড়িয়ে আছে, সবুজের মায়াবী দৃশ্য। এই পাশ থেকেই এই বিলটির ভিউ সর্বোচ্চ পাওয়া সম্ভব। এটার এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর এবং সদর হসপিটালের সামনে দিয়ে নারকেলবেড়ের বাজার, ওখান থেকে ডানিয়ে আসলেই এই নাটোপাড়ার বিলটি পেয়ে যাবেন। এটাই নাটোপাড়ার বাজার। এই নাটোপাড়ার বাজারেই আপনি আসবেন, কারণ এখানেই ট্রলার ভাড়া পাবেন। সামনে ব্রিজ, ব্রিজের তল দিয়ে আমাদের ট্রলার যাবে। একটু সবো সবো লাগছে, তবু ভাই মাঝি ভাই আশ্বস্ত করলেন, কোনো অসুবিধা নাই, শুধু মাথাটা একটু হামো দিলেই হবে। আমরা শুকনো ডাঙ্গার মানুষ, একটু ভয় ভয়ের মধ্যেই পার হতে পেরেছি, এ আর এক অনুভূতি। এটাই নাটোপাড়ার ব্রিজ এবং নাটোপাড়ার এটাই বাজার। এখানে অবশ্যই আসবেন, এখান থেকেই ট্রলার পাবেন। এই জায়গার মূল ঠিকানা ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা। কালীগঞ্জ থেকে পূর্ব দিকে কুলার বাজার, ওখান থেকে তেলেনি গ্রাম পার হলে এই নাটোপাড়ার বিল ও বাজার ও ব্রিজ পেয়ে যাবেন। আপনারা এখানে আসবেন, প্রতিদিন এখানে এই স্থানেই নৌকা ট্রলার ভাড়া পাবেন। এটা নিয়ে এই নদীটি, বিলটি, বাউলটি, হাওরটি ঘুরে ঘুরে দেখবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। অবশ্যই অবশ্যই আপনারা এখানে আসবেন, চড়ুই ভাতি করার প্রস্তুতি নিয়ে আসবেন। সারাদিন এখানে থাকবেন, আপনার মনে প্রশান্তি ফিরে নিয়ে ঘুরে যাবেন। খোদা হাফেজ।